কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে আমরা ক্ষমতা বা পাওয়ার বলতে বুঝি যে কাজ করার হার অর্থাৎ ডাব্লিউ ডিভাইডেড বাই টি অথবা হচ্ছে যে শক্তি স্থানান্তরের হারকে আমরা ক্ষমতা বলে থাকি। তো শক্তি স্থানান্তরের হার বলতে কি বোঝায়? Del E divided by T. তো এখানে আমরা ক্ষমতা বলতে বুঝি কাজ করার হারকে বা শক্তি স্থানান্তরের হারকে আমরা ক্ষমতা বলি। তো এখানে আমরা ডেলির পরিবর্তে বিভব শক্তির পরিবর্তন অথবা গতিশক্তির পরিবর্তনও লিখতে পারবো। যখন এই সিস্টেমটা হচ্ছে যে শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করবে তখন আমরা ডেলির পরিবর্তে M G del H divided by T অথবা হচ্ছে বিভব শক্তির পরিবর্তনের হারকেও আমরা ক্ষমতা বলতে পারি অথবা গতিশক্তির পরিবর্তনের হারকেও আমরা ক্ষমতা বলতে পারি, half M U square divided by T. তো এখানে আরেকটা বিষয় আমরা লিখতে পারি যে বিভব শক্তি এবং গতিশক্তির পরিবর্তনের হারকে একত্রে আমরা ক্ষমতা বলতে পারি, যখন মনে রাখতে হবে যে সিস্টেমটা শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করতেছে। তো এখানে মনে রাখতে হবে এই ক্রাইটেরিয়াটার মধ্যে হচ্ছে যে গতিশক্তির পরিবর্তন স্থির অবস্থায় আছে, আর এই ক্রাইটেরিয়াটার মধ্যে বিভব শক্তির পরিবর্তন স্থির অবস্থায় আছে, আর এখানে বিভব শক্তি এবং গতিশক্তি একত্রে পরিবর্তিত হচ্ছে, এর হারকে আমরা ক্ষমতা বলতে পারি। তো আমরা যদি এই রিলেটেড একটা ম্যাথ দেখি যে একটি ক্রেন কি বলতেছে দশ সেকেন্ডে এত কেজি ভরের ভর পাঁচ মিটার উপরে তুললে ক্রেনের পাওয়ার কত, পাঁচ মিটার উপরে তুললে এর পাওয়ার কত। তো এখানে আমার হাইট ওয়েট আর হচ্ছে sorry height mass and time দেওয়া আছে। তো আমি ক্ষমতা ইকুয়ালস টু লিখতে পারি যে P equals to W by T. তো ডাব্লিউর পরিবর্তে আমরা লিখতে পারি যে M G H divided by T. তো এখানে আমরা কত পাচ্ছি যে এম এর ভ্যালু হচ্ছে যে হান্ড্রেড, আর হচ্ছে জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে টি এর ভ্যালু এইচ এর ভ্যালু হচ্ছে ফাইভ মিটার, অথবা আমরা লিখতে পারি যে এইচ এর ভ্যালু ফাইভ মিটার, আর হচ্ছে টাইম কত, টাইম হচ্ছে দশ সেকেন্ড, তো আমরা এখানে টেন লিখতে পারি। তো ক্যালকুলেট করে আমরা ভ্যালুটা পাচ্ছি ফোর হান্ড্রেড নাইনটি ওয়াট। তো ক্ষমতার একক কিন্তু ওয়াট। তো অথবা আমরা লিখতে পারি যে জুল পার সেকেন্ড, এখানে লেখা যায় যে forty nine joule per second.
তো এখানে এই ম্যাথটারই আরেকটা অংশ এখানে কি বলতেছে, যদি বস্তুটির গতিশক্তিও এত জুল বৃদ্ধি পায়, তো গতিশক্তি এত জুল বৃদ্ধি পায় মানে কি ডেল ই অথবা গতিশক্তির পরিবর্তনই লেখা আছে। তো গতিশক্তির পরিবর্তনটা কত দেওয়া আছে? দুইশো জুল। তো গতিশক্তির পরিবর্তন যদি এত পায়, তো মানে হচ্ছে যে এত বৃদ্ধি পায়, দুইশো জুল বৃদ্ধি পায়, তখন ক্রেন এর পাওয়ার কত? অর্থাৎ এখানে কিন্তু গতিশক্তির পরিবর্তন প্রথম ম্যাথটায় স্থির ছিল, আর এখানে যদি গতিশক্তিরও পরিবর্তন হয় তাহলে আমরা ক্ষমতা ইকুয়ালস টু লিখতে পারি যে ডেল ইপি প্লাস হচ্ছে del E K divided by T. তো এখানে ডেল ইপির ভ্যালু কত? Four thousand nine hundred plus হচ্ছে এখানে ডেল ইকে অর্থাৎ হচ্ছে গতিশক্তির পরিবর্তনের ভ্যালুটা আমরা কত পাচ্ছি? দুইশো জুল, আর টাইম কত এখানে দশ সেকেন্ড। তো আমরা এখানে ক্যালকুলেট করে ভ্যালুটা পাচ্ছি হচ্ছে অথবা five hundred ten joule per second অথবা ফাইভ হান্ড্রেড টেন ওয়াট। তো এখানে যদি কোনো একটা বস্তুর শুধু বিভব শক্তির পরিবর্তন হয় অথবা গতিশক্তির পরিবর্তন হয় এবং আরেকটা শক্তি যদি স্থির থাকে, তখন আমরা এইভাবে ম্যাথটা করতে পারি, শুধু হচ্ছে যে বিভব শক্তির পরিবর্তনটা নিয়েই আমরা কাজ করতে পারি। আর যদি দুইটা শক্তি একসাথে পরিবর্তিত হয় তখন হচ্ছে যে আমরা ক্ষমতা ইকুয়ালস টু লিখতে পারি যে মোট যান্ত্রিক শক্তির পরিবর্তনের হারকে আমরা এখানে ক্ষমতা বলতে পারতেছি। তো এখানে ক্ষমতা আর হচ্ছে যে শক্তির মধ্যে একটা পার্থক্য আছে, যেটা আমাদের এখানে দেখা উচিত যে ক্ষমতা আর হচ্ছে শক্তির মধ্যে পার্থক্যটা কি, কারণ দুইটাই প্রায় এক মনে হয়। তো শক্তি হলো কাজ করার সামর্থ্য আর হচ্ছে ক্ষমতা হলো সেই শক্তি ব্যবহারের গতি। তো আমরা যদি বলি যে দুটি বাল্ব একই পরিমাণ শক্তি খরচ করলেও যে বাল্বটি দ্রুত আলো দেয় অর্থাৎ কম সময় শক্তি ব্যবহার করে তার ক্ষমতাটা বেশি। এখন যদি এই রিলেটেড আরেকটা উদাহরণ দেখি, যে ধরলাম করিম নামে একজন ব্যক্তি এফ বল প্রয়োগ করে একটা বস্তুকে নির্দিষ্ট দূরত্বে সরায়, এতে ওই ব্যক্তির হচ্ছে যে দুইশো জুল কাজ সম্পাদিত হয় অথবা দুইশো জুল শক্তি ব্যয় হয়। তো রহিম নামে আরেকজন ব্যক্তি তারও এই সেম বল প্রয়োগ করতে সেম বল প্রয়োগ করে বস্তুটাকে সমান পরিমাণ দূরত্বে সরাতে তার সমান পরিমাণ কাজ সম্পাদিত হয় অথবা শক্তি ব্যয় হয়। তাহলে এখানে দুইজনের মধ্যে পার্থক্যটা কোথায়? তো তাদের দুইজনেরই তো সমান কাজ সম্পাদিত হচ্ছে বক্সটা সরাতে। তো এখন যদি আমি বলি যে রহিমের রহিমের এই বক্সটা সরাতে পাঁচ মিনিট সময় ব্যয় হয়েছে আর হচ্ছে করিমের দশ মিনিট সময় ব্যয় হয়েছে, তাহলে তাদের ক্ষমতার পার্থক্য হয়ে যাবে এখানে যে ক্ষমতা ইকুয়ালস টু, তাহলে আমরা লিখতে পারি যে করিমের সম্পাদিত কাজ দুইশো ডিভাইডেড বাই করিমের সময়। তো এখন আমরা হচ্ছে যে করিমের ক্ষমতাটা পেয়ে যাব, আর হচ্ছে এখানে রহিমের ক্ষমতাটা আমরা কি পাচ্ছি যে দুইশো জুল কাজকে যদি আমরা পাঁচ মিনিট সময় দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে যে রহিমেরও আমরা ক্ষমতাটা পেয়ে যাব। রহিমের ক্ষমতাটাও এখানে কত পাওয়া যাবে যে two hundred divided by five. তো এখানে ক্ষমতা বলতে বোঝানো হচ্ছে যে সমপরিমাণ কাজ কে কত দ্রুত সম্পাদন করতে পারতেছে ওই হারটাকেই আমরা ক্ষমতা বলে থাকি। অর্থাৎ এখানে যার ক্ষমতা বেশি সে হচ্ছে ওই কাজটা দ্রুত করতে পারবে, আর হচ্ছে যার ক্ষমতা কম সে ওই সমান কাজটা সম্পাদন করতে তার বেশি সময় প্রয়োজন হবে। এখন আমরা আরেকটা বিষয় দেখব যে কর্মদক্ষতা বলতে কি বোঝানো হয়েছে। তো কর্মদক্ষতা বা efficiency হলো একটি সিস্টেম কতটা স্মার্টলি শক্তি ব্যবহার করে তার মাপকাঠি। এখানে আমরা বলতে পারি কর্মদক্ষতা বা efficiency ইকুয়ালস টু লভ্য কার্যকর শক্তি অথবা available useful energy divided by মোট প্রদত্ত শক্তি অথবা টোটাল এনার্জি ইনপুট। এখানে আমরা এটা বলতে কি বুঝতেছি, কর্মদক্ষতাকে আমরা ইটা সাইন অর্থাৎ এই সাইনটাতে প্রকাশ করি, এটাকে আমরা ইটা বলি। কর্মদক্ষতা ইকুয়ালস টু ই আউটপুট আর হচ্ছে ই ইনপুট। এখন এই ই আউটপুট আর ইনপুট বলতে আমরা কি বুঝতে পারতেছি? ধরলাম আমি যদি লিখি যে আমি বাজার থেকে একটা ফ্যানকে কিনে এনেছি, তো ওই ফ্যানটার গায়ে লেখা ছিল ওইটা নাইনটি ফাইভ জুল শক্তিকে কাজে কনভার্ট করতে পারবে, কিন্তু যখন আমরা ফ্যানটাকে প্লাগ ইন করলাম অথবা অন করলাম তখন দেখতে পাচ্ছি মাত্র সেভেন্টি জুল শক্তিকে ওই ফ্যানটা কাজে রূপান্তরিত করতে পারতেছে প্রকৃতপক্ষে। তো ওই বক্সের গায়ে অর্থাৎ ফ্যানের বক্সের গায়ে যেটা লেখা ছিল যে ফ্যানটা মোট নাইনটি ফাইভ জুল শক্তিকে কাজে কনভার্ট করতে পারবে, তো এটাকে বলবো আমরা ই ইনপুট, যে সে মোট কত শক্তিকে কাজে কনভার্ট করতে পারবে এটা হচ্ছে নাইনটি ফাইভ জুল বা যেটা বক্সের গায়ে লেখা আছে, তো এটাকে আমরা ই ইনপুট ধরতে পারি। এখন প্রকৃতপক্ষে যেই শক্তিকে সে কাজে রূপান্তরিত করতে পারতেছে তো এটাকে আমরা কি বলতে পারি যে ই আউটপুট, বা প্রকৃতপক্ষে সে কত শক্তিকে কাজে কনভার্ট করতে পারে যখন ফ্যানটাকে প্রকৃতপক্ষে অন করা হয়, নাকি তার বক্সের গায়ে যেটা লেখা আছে ওইটা না। তো আমরা এটাকে এইভাবে বলতে পারি যে কোনো একটা ফ্যানকে কিনে আনলে তার বক্সের গায়ে লেখা থাকতে পারে যে এটা এত শক্তিকে কাজে রূপান্তরিত করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যেটা পাবো ওইটা হলো ই আউটপুট। তো এটাকে আমরা এইভাবেও লিখতে পারি যে W output divided by W input. তো এখানে আমরা যদি আবার বলি এই জিনিসটা যে নাইনটি ফাইভ জুল ওই ফ্যানটা কাজ সম্পাদন করতে পারে, এটা ওর বক্সে লেখা আছে। তো এটাকে আমি লিখবো যে ডাব্লু ইনপুট, আর প্রকৃতপক্ষে ফ্যানটাকে যখন আমরা প্লাগ ইন করলাম সে মাত্র সেভেন্টি জুল কার্য সম্পাদন করতে পারতেছে। তো এটাকে আমরা লিখবো যে ডাব্লু আউটপুট, অর্থাৎ আমাদের কত কাজ পাওয়ার কথা ছিল যে নাইনটি ফাইভ জুল কাজ সম্পাদন হওয়ার কথা ছিল এই ফ্যানটার, কিন্তু সে প্রকৃতপক্ষে কত কাজ সম্পাদন করতেছে মাত্র সেভেন্টি জুল। এখানে বাকি শক্তিটা কই চলে যাচ্ছে? বাকি শক্তিটা হচ্ছে এখানে লস হচ্ছে বা অন্য শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। অর্থাৎ নাইনটি ফাইভ থেকে যে সেভেন্টি যদি আমরা বাদ দিই, তো এখানে যে আমরা পাবো টোয়েন্টি ফাইভ জুল। এই শক্তিটা লস হচ্ছে বা অন্য শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে, অর্থাৎ তাপ এবং শব্দ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। ওই যে আমরা দেখি না যে একটা ফ্যানকে যদি আমরা অন করি তখন একটা নয়েজ হয়, তো এই নয়েজ অথবা ফ্যানটা কিন্তু হিট হয়ে যায়। তো ওই ফ্যানটা টোয়েন্টি ফাইভ জুল হিট এবং হচ্ছে যে নয়েজে কনভার্ট করে ফেলতেছে। তো এখন আমরা কর্মদক্ষতা ইকুয়ালস টু বলতে পারি যে ল মানে হচ্ছে যে মোট প্রদত্ত ক্ষম মোট প্রদত্ত শক্তি আর হচ্ছে ডিভাইড মানে হচ্ছে যে লভ্য কার্যকর শক্তি ডিভাইডেড বাই মোট প্রদত্ত শক্তি। এখন আমরা যদি এখান থেকে আরেকটা ব্যাপার লিখতে পারি যে eta equals to W output divided by W input. এখানে যদি আমরা এই এখানে যদি সময় দ্বারা ভাগ করি তাহলে কি পাচ্ছি যে W output divided by T আর হচ্ছে যে W input divided by T. অর্থাৎ এটা বলতে বোঝানো হচ্ছে যে কত মানে হচ্ছে যে কাজ করার কথা ছিল বা কত হারে কাজ করার কথা ছিল, এটাকে আমরা W output divided by T. তো কত হারে কাজ করার কথা ছিল যে এটাকে আমরা পি আউটপুট বলতে পারি বা ক্ষমতা বলতে পারি, যে কত ক্ষমতায় মানে হচ্ছে যে ফ্যানটা কাজ করতেছে প্রকৃতপক্ষে। আর হচ্ছে W input divided by T দ্বারা বুঝাইতেছে যে কত ক্ষমতায় ফ্যানটা কাজ করার কথা ছিল, যে এটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি যে ফ্যানটা প্রকৃতপক্ষে কত ক্ষমতায় কাজ করার কথা ছিল এবং প্রকৃতপক্ষে ফ্যানটা কত ক্ষমতায় কাজ করতেছে, এই অনুপাতটাকে আমরা হচ্ছে যে কি বলতেছি ইটা বলতেছি। তো এখানে আমরা তিনটা জিনিস দেখলাম যে eta equals to E output divided by E input, আরেকটা কি দেখলাম যে eta equals to W output divided by W input. অর্থাৎ এখানে ক্ষমতা বের করার জন্য এই তিন ক্রাইটেরিয়া যে কোনো ক্রাইটেরিয়ার ইনফরমেশন দেওয়া থাকতে পারে, তো আমরা বের করতে পারবো।
ক্ষমতা বের করতে গেলে যে প্রকৃতপক্ষে প্রবলেমটা হয়ে থাকে, অর্থাৎ পি আউটপুট অথবা পি ইনপুট আমরা কোয়েশ্চেনে ডিফাইন করতে পারি না যে কোনটা পি আউটপুট আর হচ্ছে কোনটা পি ইনপুট। তো এখানে মনে রাখতে হবে যে যদি পি আউটপুট বের করার জন্য যে পি আউটপুট ইকুয়ালস টু আমরা তো লিখতে পারি যে প্রকৃতপক্ষে কত কাজকে সে সম্পাদন করতেছে এর হারকে আমরা পি আউটপুট বলতেছি, আর কোয়েশ্চেনে যেটা লেখা ছিল পি ইনপুট, যে এত ক্ষমতার একটি মোটর। তো এখানে পি আউটপুটকে আমরা হচ্ছে যে লিখতে পারি M G H divided by T, অথবা এটা ইকুয়ালস টু এইভাবে আসে যে ডাব্লিউ ডিভাইডেড বাই টি, এখানে W equals to M G H divided by T. তো এখানে যদি M G M G H R হচ্ছে যে টি প্রকৃতপক্ষে কোয়েশ্চেনে দেওয়া থাকে, যে এভাবে ধরলাম যে একটা মোটর পাঁচ হাজার কেজি পানি টোয়েন্টি মিটার উচ্চতায় থার্টি সেকেন্ডে তুলতে পারতেছে, তারপরও আমাকে দেওয়া আছে যে ওই মোটরটার ক্ষমতা, তখন বুঝতে হবে যে ওইটাকে বলা আছে যে পি ইনপুট, মানে ওই মোটরটা এত ক্ষমতায় কাজ করতে পারবে, ওইটা মোটরের বক্সের গায়ে লেখা আছে। যে এভাবে যদি আমি বলি যে টেন কিলোওয়াট ক্ষমতার একটি মোটর পাঁচ হাজার কেজি পানিকে বিশ মিটার উচ্চতায় তিরিশ সেকেন্ডে তুলতে পারে, তখন আমরা ধরে নিব যে আমাদের তো পি আউটপুট বের করার সব ইনফরমেশন দেওয়াই আছে, তারপর আবার ক্ষমতা কেন দেওয়া আছে, তাহলে বুঝতে হবে যে এই ক্ষমতাটা হচ্ছে পি ইনপুট বা বক্সের গায়ে লেখা যেই ক্ষমতাটা ওইটা হচ্ছে যে পি ইনপুট টেন কিলোওয়াট। আরেকটা ক্রাইটেরিয়ায় হচ্ছে যে আমরা লিখতে পারি যদি আমাদের এভাবে লেখা থাকে যে কত পাঁচ হাজার কেজি পানি কত টোয়েন্টি মিটার উচ্চতায় তুলতে একটা নির্দিষ্ট সময় প্রয়োজন হয়, নির্দিষ্ট একটা সময় প্রয়োজন হয়, তো আমার যদি তখন লেখা থাকে যে কত টেন কিলোওয়াট ক্ষমতার একটি মোটর পাঁচ হাজার কেজির পানিকে টোয়েন্টি মিটার উচ্চতায় নির্দিষ্ট সময়ে তুলতে পারে, তো তখন কিন্তু আমরা আর এটাকে পি ইনপুট ধরবো না, কারণ আমাদের কিন্তু এই প্রত্যেকটা ভ্যালু দেওয়া নাই যে এম জি এইচ এর তিনটা ভ্যালু যদি দেওয়া থাকে তাহলেই আমরা পি আউটপুটটা বের করতে পারবো। যদি এই তিনটা ইনফরমেশন না দেওয়া থাকে, তারপর যদি ক্ষমতা দেওয়া থাকে কোয়েশ্চেনে যে এত ক্ষমতার একটি মোটর এত কেজি পানিকে এত মিটার উচ্চতা নির্দিষ্ট সময় তুলতে পারে, তখন কিন্তু এটাকে আমরা পি আউটপুটই ধরবো এবং পি আউটপুট ধরে P output equals to M G H divided by T, এখান থেকে কিন্তু আমরা টি এর মানটা বের করব যে কত সময় মানে হচ্ছে যে ওই মোটরটা ওই ট্যাঙ্কটাকে ফিল আপ করতে পারে। তো আরেকটা কথা এখানে আরেকটা প্রবলেম হয়ে থাকে যে আরেকটা প্রবলেম কি, যদি এভাবে বলা থাকে যে একটা মানে মোটর যার হচ্ছে যে টেন কিলো ওয়াটের একটি মোটর, যদি আমি আবার লিখি যে টেন কিলো ওয়াটের একটি মোটর পাঁচ হাজার কেজি পানিকে টোয়েন্টি মিটার উচ্চতায় তুলতে হচ্ছে যে মোটরটাকে তিরিশ মিনিট অন রাখা হলো, এখানে কিন্তু বলা নাই যে ওই ট্যাঙ্কটা ফিল আপ হতে তিরিশ মিনিট সময় নেয়, এখানে বলা হয়েছে মোটরটাকে তিরিশ মিনিট চালান মানে হচ্ছে যে অন করে রাখা হয়। তো এখানে কিন্তু তাহলে আমাদের সময় কিন্তু হচ্ছে যে কি বলা যায় এখানে যে এই যে যে টি, এই টি এর মধ্যে হচ্ছে যে আমরা থার্টি মিনিট ইউজ করতে পারবো না, কারণ কি টি হচ্ছে যে ওই ট্যাঙ্কটা ফিল আপ করতে ওই মোটরটা কত সময় নেয়, এই সময়টা হচ্ছে টি। কিন্তু এখানে বলা আছে যে মোটরটা সুইচ তিরিশ মিনিট অন রাখা হলো, কিন্তু এখানে আমি বলি নাই যে তিরিশ মিনিটে মোটরটা ফিল আপ হয়। যদি তিরিশ মিনিটে মোটরটা ফিল আপ হয় তাহলে M G H divided by T ব্যবহার করে পি আউটপুট বের করতে পারবো। কিন্তু এভাবে যদি বলা থাকে যে তিরিশ মিনিট মোটরটাকে চালানো হলো পাঁচ হাজার কেজি পানিকে টোয়েন্টি মিটার উচ্চতায় ট্যাঙ্কে তোলার জন্য, তখন কিন্তু আমার এখানে কি বলা নেই যে টি এর ভ্যালুটা কত। তখন যদি আমার কোয়েশ্চেনে বলা থাকে যে টেন কিলোওয়াট ক্ষমতার একটি মোটর এত কেজি পানিকে এত মিটার উচ্চতায় উঠানোর জন্য মোটরটাকে তিরিশ মিনিট চালানো হলো, তখনও কিন্তু আমরা এটাকে পি আউটপুটই ধরবো, কারণ পি আউটপুট ইকুয়ালস টু কি M G H divided by T. এখানে কিন্তু টি এর ভ্যালিড ভ্যালু দেওয়া নেই, তো আমরা P output equals to M G H divided by T ধরে এখান থেকে পি আউটপুটের ভ্যালুটা বসিয়ে এম জি এইচ বসিয়ে আমরা টিটা বের করব যে প্রকৃতপক্ষে ওই ট্যাঙ্কটা ফিল আপ হতে কত সময় প্রয়োজন হয়। এখানে এই টাইমটা দ্বারা বোঝানো হচ্ছে যে মোটরটাকে যদি তিরিশ মিনিট চালিয়ে রাখা হয় তাহলে ওই মোটর মোটরটার মাধ্যমে ট্যাঙ্কটা অর্ধেক ফিল আপ হতে পারে বা ফিল আপ হয়ে পানি নিচে পড়তে পারে। তো এখানে ওই ট্যাঙ্কটা ফিল আপ হওয়ার একজ্যাক্ট সময় কিন্তু থার্টি মিনিট না। তো যদি একজ্যাক্ট সময়, একজ্যাক্ট হাইট আর হচ্ছে যে ভর দেওয়া থাকে তাহলেই কিন্তু আমরা তিনটা ভ্যালু ব্যবহার করে পি আউটপুট বের করতে পারবো। এছাড়া কিন্তু আমরা পি আউটপুট বের করতে পারবো না। ওই ক্ষেত্রে যত মানে হচ্ছে ক্ষমতা লেখা থাকবে কোয়েশ্চেন, ওই সকল ক্ষমতাকে কিন্তু আমরা পি আউটপুট লিখবো। আর যদি তিনটা ইনফরমেশন কোয়েশ্চেনে দেওয়া থাকে এক্স্যাক্টলি যে এত মিনিটে এত হাইটে পাঁচ হাজার কেজি পানি দ্বারা ট্যাঙ্কটা ফিল আপ হয়, তখন কিন্তু আমরা পি আউটপুট জানি। এবং তখন যদি কোয়েশ্চেনে বলা থাকে যে দশ কিলোওয়াট ক্ষমতার একটি মোটর, তখন কিন্তু ওই দশ কিলোওয়াটকে আমরা পি ইনপুট অর্থাৎ মোটরের গায়ে কত ক্ষমতা লেখা আছে ওইটা ধরবো। এখানে এই প্রবলেমগুলো পি আউটপুট আর হচ্ছে যে ইনপুট নিয়ে হয়ে থাকে, যে আমরা দুইটাকে কিন্তু ডিফাইন করতে পারি না, কখন পি আউটপুট আর কখন পি ইনপুট মানে হচ্ছে যে কনসিডার করব।